At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn.
হ্যাঁ, মামাও ঘরে আছে। চলো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাও মামার কাছে যাও। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আরেকটা নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকের এই সুন্দর যে মহলটা দেখছেন, আজ আমরা এখানে আছি। অতিরিক্ত সুন্দর, দারুণ দারুণ। এটা একদম ডাল লেকের সামনে আমরা আছি আজকে। এই হোটেলটা এত দারুণ বন্ধুরা, জাস্ট দেখুন, এত সুন্দর হোটেল, খুবই সুন্দর হোটেল। এই হোটেলটায় আজ আমরা স্টে করেছি। আজকে রাতে করেছিলাম, মানে কালকে রাতে করেছিলাম, আজকেও এখন এখানে থাকবো। আর এখান থেকে আমরা গুলমার্গ যাব। শ্যাম্পু, চলো। সিঁড়ি সিঁড়ি আছে, সিঁড়ি, দাঁড়াও। আজকে সকালটা বন্ধুরা একটা নতুন জায়গা থেকে শুরু করছি। এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে, আর হোটেলের ডেকোরেশনটা মাশাআল্লাহ এত সুন্দর লেগেছে কি বলবো। এরকম রুম একটাই ছিল বলে রাকিবদের এই রুমটা দিয়েছি, আর আমরা ওই রুমটা নিয়েছিলাম। যাই হোক, আজ এই রুমের ডেকোরেশনগুলো ভাবলাম একটু শেয়ার করে দিই। আর বিশেষ করে বাইরের দৃশ্যটা বন্ধুরা এত সুন্দর, প্রতিটা হোটেল যেন এক একটা মানে এক একটা ছায়া ছবির মতো। আর এই ডেকোরেশনটা এত সুন্দর লেগেছে আমার, সবার ভালো লেগেছে। আর এখানে দেখুন anha ঘুমিয়েই পড়েছে। আনহার তো মাশাআল্লাহ খুব ভালো লাগছে, সব কিছু খুবই ভালো লাগছে। আর ভাবলাম একটু সব কিছুই আপনাদের শেয়ার করে দিই। এখনও আমাদের ভিডিও যারা যারা দেখেননি কাশ্মীরের, অবশ্যই দেখে নিন। আজ কাশ্মীরের খুব সুন্দর সুন্দর ভ্লগ আপনাদেরকে দিয়েছি। আর এই আজকের ভিডিওয় আরও অনেক কিছু রয়েছে যেগুলো দেখার অনুরোধ রইল সবাইকে। আর anha এখানে লম্বা হয়ে শুয়ে পড়েছে, ওর এতই ভালো লাগছে এখানটা। কী করছো তুমি? আসো, নেমে পড়ো, আসো, চলে আসো। হড়কে গেলে পড়ে যাবে। তা আমরা চলে যাচ্ছি ঘুরতে, আমি চলে যাচ্ছি ঘুরতে। নাই, তুমি যাবে না তো? চলো, তুমি এখানে তাহলে রয়ে যাও, রয়ে যাও।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখান থেকে আবার রোদ এসে গেল। উপরে দেখো কালো আকাশ, মানে বৃষ্টি হবার সম্ভাবনা আছে, পুরো কালো আকাশ, রোদ।
এখনও আর কিছু কিছু সিন বাকি আছে, যেই সাইড সিনগুলো দেখা হয়ে গেলেই এবার আমরা বাড়ি চলে যাব। ভিডিও দিতে লেট হচ্ছে বন্ধুরা একটু, কারণ এখানে নেটের প্রবলেম আছে, আর তাছাড়া একটুও সময় পাচ্ছি না, কারণ রোজকার রোজ আমরা বেরিয়ে পড়ছি। দেখুন না দৃশ্যগুলো কত সুন্দর না, ছবির মতো সুন্দর দৃশ্যগুলো। এই দৃশ্যগুলো এখন যে দেখছি এগুলোকে চোখের মধ্যে একদম ভাসিয়ে নিচ্ছি, আর তার সাথে আমি ক্যামেরা বন্দিও করে নিচ্ছি। আর এই রাস্তার ধারে ধারে বাচ্চারা এত সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা বন্ধুরা, কিন্তু কি করবে, বিজনেসের জন্য মায়েরা ওখানে সব কিছু বানাচ্ছে, আর বাচ্চারা সাইডে সাইডে ঘুরে বেড়াচ্ছে, কি আর করা যাবে। এই জায়গাটা বন্ধুরা এত সুন্দর, এত অপূর্ব জায়গা। আরও চলুন না দেখতে থাকুন ভিডিওটা, আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। এসে গেছি আমরা কোথায় জানেন? এটা হচ্ছে দুধপাত্রী। দুধপাত্রীতে এসে গেছি বন্ধুরা। এখানে আসতে গিয়ে আমাদের কত কাঠখোয়া পুড়িয়ে এসেছি একটা সুন্দর ভিউ দেখার জন্য। আপনারাও দেখতে থাকুন, আজকের ব্লগে আমরা দুধপাত্রী দেখাবো। মামি বাবারে কি ঠান্ডা, আল্লাহ আল্লাহ গো কি ঠান্ডা লাগছে। ওখানে তো একটু একটু বরফও আছে। কি কিনবে? হ্যাঁ হ্যাঁ ফুচকা কোথায়? কান ঢাকো, কান ঢাকো, দাঁড়া, কান ঢাকো, খুব ঠান্ডা। একটা ফুচকা, ভুট্টা, একটা ভুট্টা 100 টাকা। ও আল্লাহ, যেখানে আমাদের 10 টাকায় ভুট্টা বিক্রি হয় একটা, এখানে হ্যাঁ কত টুরিস্ট এখানে জমা হয়েছে দেখুন বন্ধুরা। চলে এলাম তো বন্ধুরা দুধপাত্রিতে। এখানে ট্যুরিস্টের ভিড় প্রচুর, আর জিনিসের দাম গলা কাটা। যাই হোক, তবুও টুকিটাকি কিছু খাওয়া হলো। আর এখানে দেখুন সুন্দর ভিউটা নিচ্ছি আমি। আনহার পাপা, আনহা, নাহিদ, রাকিব সবাই রয়েছি আমরা একসাথে। খুব সুন্দর টাইম স্পেন্ড করছি, ভালোও লাগছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর এই পাথরগুলোর জন্য ভয়ও লাগছে, আনহা যদি একবার পড়ে যায় হাত পা ভেঙে যাবে, সেই জন্য আনহাকে একদম কোলে কোলেই নিতে হচ্ছে।
এত ঠান্ডা এখানে বন্ধুরা, হাত পুরো জমে যাচ্ছে।
যাই বলুন বন্ধুরা, বাঙালি ট্যুরিস্টরাই এখানে বেশি ভিড় করেছে, বিশেষ করে বাংলাদেশ আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের। কারণ ওয়েস্ট বেঙ্গলে এত পরিমাণে গরম পড়েছে, মনে হয় এখানে হাফ ওয়েস্ট বেঙ্গলের মানুষ চলে এসছে। কারণ যে যখনই কথা বলছি পাশ থেকে বাংলা আওয়াজই শুনতে পাচ্ছি, বাংলাতেই অনেকে কথা বলছে, সেই জন্য। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে বন্ধুরা এত গরম পড়েছে, তাই না? 40-42-এর কমে নামছেই না। তাই ওখানকার সবাই আমাকে বলছে পার্সোনালি যে আরও দুদিন থেকে আয়, আরও দুদিন থেকে আয়, কারণ এখানে আসিস না, এত গরম পড়েছে যে এখানে এলেই শরীর খারাপ করবে। তবুও কিছু করার নেই, বাড়িতে যেতেই হবে। আর খাওয়া দাওয়া খুব মিস করছি, কারণ এখানকার খাওয়া দাওয়া এত খারাপ বন্ধুরা, কিচ্ছু খেতে পারা যাচ্ছে না, তার মধ্যে শরীরটাও খারাপ হয়ে গেছে। আর এখানে দেখুন আমি আর উঠতেই পারছি না, anhaর বাবা আমাকে হাত ধরে টেনে টেনে উঠাচ্ছে, কারণ আমি এত লেটে পড়ে যাচ্ছি, সবাই এগিয়ে যাচ্ছে, ওই জন্য আমাকে টেনে টেনে তুলছে। আর বারবার রাস্তাও গুলিয়ে ফেলছি, আমি লাস্টে পড়ে যাচ্ছি তো ওই জন্য রাস্তাও গুলিয়ে ফেলছি।
দেখুন বৃষ্টি এসে গেছে, শুধু একটু করে ঘুরছি আর বৃষ্টি এসে যাচ্ছে, আমাদের ঘোরাটাই হচ্ছে না সেরকম। বাবু ঘুমিয়ে পড়েছে এখানে, পুচকি। এই ভিউটা জাস্ট দেখুন, এত সুন্দর আসছে কিনা বলতে পারছি না। এখানে খাওয়া দাওয়া করার জন্য একটু দাঁড়িয়েছি বন্ধুরা। সেই দেখুন দূরের পাহাড়, আর পাহাড়ে কেমন বরফ পড়েছে, নাই দেবো না, জাস্ট দেখুন, ওই দেখুন দূরে পাহাড়, এত বরফ পড়েছে। পাও আসো, চলে আসো। বাচ্চাটা সেইখানে ওখানে তার দিয়ে তারটা এত ধরেছিল তো ওর কিচ্ছু হচ্ছে না, নাহিদ তাই জন্য ওখানে ট্রাই করছিল যে তারটা কেমন, কাঁটা তার, তাও কিচ্ছু হচ্ছে না বাচ্চাটার। মানে এমন ওদের ছোট থেকে এমনভাবে ওনার মানুষ হয়েছে, আমাদের কাছে মনে হচ্ছে কাঁটা তারটা কিভাবে তোড়ে ধরেছে। আর এখানে আমি নিজে এখন ডিম পোচ করলাম, কারণ আমার কিচ্ছু খেতে ভালো লাগছে না। নিজে ডিম পোচ করলাম নুন দিয়ে, আর ওই রুটি দিয়ে খেলাম, কারণ সকাল থেকে কিচ্ছু খেতে পাইনি। এখন আবার বমি হয়ে গেল এই ঘোরা ঘোরা রাস্তায়। হ্যাঁ, এইগুলো ছোটো ছোটো হাতে ধরছে, তাই তো?
ওখানে তো হালকা ফুলকা খাওয়া দাওয়া করলাম বন্ধুরা। তারপর নিচে এসে একটু মার্কেটে বেরিয়েছিলাম, সেখানে আমাদের কিছু খেতে ভালো লাগছিল না বলে আমাদের টাইপের যে মোমো হয়, পিৎজা হয়, বার্গার হয়, সেইগুলো খাওয়ার জন্য কেএফসিতে ঢুকেছিলাম। তো সেখান থেকে যাই হোক টুকিটাকি খাবার খেতে পেরেছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।